শালার ধানের ভেদ কি রে, ধানের সার দিলাম, ধান তো ভালো হলো না, কি সার দিলাম, ধানের পোকা যাচ্ছে না, ধানের মোড়া। শালার কি করলাম রে, কি গারস্থিগিরি করতেছি। এই রাজ্জাকের ভিড় এত দূর কে রে, আমি আবার কি দেয়? হ্যাঁ এই শালা রাজ্জাকের ভিড় আলনা কাটা রে, আলনা কাটা। ও শালা আমার ভিড় আল কেটে পানি পার করলি, শালার ভিড় সার সার গোবর বেশি দেয়া ভিড় ধান ভালো হচ্ছে। আর বের কর শালার বাড়িতে আগে যাই দেখি, আর বাড়ির যাই আগে, আল্লাহ আগে বিচার দেবো
কে রে নাইম, তুই বলে আমাকে গাল পারছ?
কখন।
তো তোর বিয়ে ধান হয়নি ভালো, আমার বিয়ে ধান ভালো হচ্ছে তাই না বলছো?
হ্যাঁ তুমি আল কাটছাও, আল কেটে পানি নিছ, আল কেটে তো পানি পার করলে দেখো তো তোমার ভিড় কি সুন্দর ধান আছে।
এই আল কাটছি, ওটা মিশিং আল কাটছে, আমি আল কাটছি। আমার বিয়ে ধান আছে, খাবার দেওয়া লাগছে। তোর বিয়ে কি সার দিছো?
আমি কি সার দেই নাই?
সার দিলে তো ডালিত করে নিয়ে এসে ঝাঁকাত করে নিয়ে এসে দুইশো সার দিয়ে গেলে দেবি না, সার মাপ মতো দেওয়া লাগবি।
তুমি ইল্লা কি কও, সাড়ে পাঁচ বস্তা সার দিছি।
সাড়ে পাঁচ বছর সার দিলে তো ধান হবি না। সার কিন্তু ফসফেট পটাশ ইউরিয়া এগুলো দিছো, তুই দিছো খালি ইউরিয়া ঢেলে, ইউরিয়া দিলে ধান হয় রে?
আমার বিয়ের আল কাটা দেখো না সান, দেখো সান, তুমি আল দিয়ে পানি পার করে নিয়েছো, তুমি ধানের বিয়ে ধান ভালো করছে।
আল কাটা মানুষ তো পানি দিবি রে, এই বিয়ের মধ্যে পানি ওই বিয়ে পার হবি, ফাজলামি করে আবাদ করে সুদার পারো না, ফাজলামি গ্যারেজ তো চুরি করলে হবে।
আচ্ছা আমি বিচার দেবো, পরে কাছে বিচার দেবো।
আর দেও না, দাও দাও।